দর্শক, কালের কণ্ঠ অফিসিয়াল ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পরাণ হাসান। আমি এই মুহূর্তে রয়েছি দ্বীপ জেলা ভোলার অন্যতম গুরুত্বপূর্ণ এক নৌবন্দর ইলিশা লঞ্চঘাটে। এই লঞ্চঘাটটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলার সাথে সংযোগ স্থল হিসাবে কাজ করছে। এই ঘাটটি দিয়ে জেলার প্রায় পাঁচ লক্ষাধিক মানুষ পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঘরে ফিরছে এবং এই ঘাটটিতে ঘরে ফেরা যাত্রীদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করেছি। লঞ্চঘাটটিতে লঞ্চঘাট ছাড়াও দুটি ফেরিঘাট রয়েছে, ভোলা লক্ষ্মীপুর এবং ভোলা ঢাকা। যাত্রীবাহী এবং গাড়ি পরিবহনকারী দুটি ফেরিঘাট রয়েছে। লঞ্চের পাশাপাশি ফেরিঘাট এবং অন্যান্য যেই আঞ্চলিক লঞ্চগুলো রয়েছে সেখানে যাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি এখানে যে নিরাপত্তা যে বিষয়টি রয়েছে, আমরা সকাল থেকে দেখেছি কোস্টগার্ড, নৌ পুলিশ, উপজেলা প্রশাসন নিরলসভাবে এই লঞ্চঘাটটিতে যাত্রীদের সার্বিক নিরাপত্তা এবং যে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধে কাজ করে যাচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যেটা আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই লঞ্চে যাত্রীদের কাছ সাথে আমরা কথা বলে যেটি জানতে পেরেছি, আমাকে যেটি জানিয়েছে যে নির্ধারিত সময়ের পেরিয়ে গেলেও ঢাকা ঘাট থেকে লঞ্চ ছাড়া হচ্ছে না এবং যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় এবং অতিরিক্ত যাত্রী পরিবহন সহ নানা ধরনের অনিয়ম করছে লঞ্চ কর্তৃপক্ষগুলো। এবং ইতিমধ্যে আমরা যেটা দেখেছি যে ভোলা উপ জেলা প্রশাসনের পক্ষ থেকে এই দোয়েল পাখি দশ নামক একটি লঞ্চকে আশি হাজার টাকা জরিমানা করেছে। পাশাপাশি তা তাদেরকে সতর্ক করা হয়েছে শেষ মুহূর্তে ঘরে ফেরা যাত্রীদের কোনো হয়রানিমূলক কর্মকাণ্ড যেন না হয় সেজন্য সংশ্লিষ্ট প্রশাসন যথেষ্ট নজরদারি রেখেছে। এই ছিল আমার কাছে সর্বশেষ ভোলা থেকে।